এখনো পর্যন্ত পাশের দেশ ভারত 5ই আগস্টের আমাদের জাগরণ অভ্যুত্থানকে তারা নিজেদের পরাজয় মনে করছে। এখনো প্রতিদিন বাংলাদেশ বিরোধী তৎপরতা সেখানে অব্যাহত আছে। এই অভ্যুত্থানের বিরুদ্ধে, ছাত্র তরুণদের বিরুদ্ধে, আন্দোলনকারীদের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত ভারতের গণমাধ্যম থেকে শুরু করে সাউথ ব্লক বলে যারা পরিচিত, প্রতিনিয়ত তারা একটা নানা ধরনের উস্কানি তারা তৈরি করে যাচ্ছে। লড়াইটা খুব কঠিন। এখনো পর্যন্ত অভ্যুত্থান হয়েছে, আমরা স্বস্তি পাইনি। একদিনের জন্য বিরোধী দলের নেতা কর্মীরা তারা কোনো উচ্ছ্বাস তারা প্রকাশ করতে পারেননি। কারণটা কি? এখনো পর্যন্ত পাশের দেশ ভারত 5ই আগস্টের আমাদের জাগরণ অভ্যুত্থানকে তারা নিজেদের পরাজয় মনে করছে। এখনো প্রতিদিন বাংলাদেশ বিরোধী তৎপরতা সেখানে অব্যাহত আছে। প্রতি মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা নিয়ে তারা ট্রল তারা করছে। এখনো পর্যন্ত এই অভ্যুত্থানের বিরুদ্ধে, ছাত্র তরুণদের বিরুদ্ধে, আন্দোলনকারীদের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত ভারতের গণমাধ্যম থেকে শুরু করে সাউথ ব্লক বলে যারা পরিচিত, প্রতিনিয়ত তারা একটা নানা ধরনের উস্কানি তারা তৈরি করে যাচ্ছে। পালিয়ে যাওয়া সরকারের প্রধানমন্ত্রী অনেকে সেখানে তারা আছেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ঐক্যে যদি আজকে ভাটা পড়ে, যদি এখানে গণ ঐক্যের মধ্যে যদি প্রশ্নবিদ্ধ হয়, নিজেরা নিজেরা যদি আমরা যদি আবার বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ি, যে কোনো সময় এই অভ্যুত্থান প্রতি অভ্যুত্থানে এটা কিন্তু পরিণত হওয়ার আশঙ্কা থাকবে। সেজন্য জেএসডি নেতাকর্মীদেরকে বলতে চাই, লড়াইটা আমাদের শেষ হয়নি। অভ্যুত্থানকে পাহারা দেওয়া, এই বিজয়টাকে সংহত করা, ধারণ করা, যে কোনো সময় যে কোনো চেহারায় যে কোনো রূপে আমাদের অর্জনটাকে আবার কিন্তু বিসর্জনের দিকে তারা নিয়ে যেতে পারে। সবাই কেবল দুনিয়াকে বদলাতে চায়, সবাই কেবল মানে চারপাশে জগৎটাকে বদলাতে চায়, নিজেকে তারা পরিবর্তন করতে চায় না। টলস্টয়ের বিখ্যাত কথা, আপনি দুনিয়াকে বদলাবেন, আগে নিজেকে পরিবর্তন করেন, আগে নিজের সংস্কার করেন, আগে নিজের মধ্যে পরিবর্তন করেন। কারণ আমাদের মধ্যে এক একজন এক একজন হাসিনা গোপনে অনেকের মধ্যে বসবাস করে। 15 বছরের যে অভ্যাস, আবার একটা জবরদস্তি করে অনেক কিছু চাপিয়ে দেওয়ার একটা আয়োজন চলছে। সুতরাং জবরদস্তি করে, বুদ্ধি করে, কৌশল করে কোনো এজেন্ডা যেটা আমাদেরকে বিভক্ত করবে, আমাদের ঐক্যকে যেটা হুমকির মধ্যে ফেলবে, মেহরবানি করে অতি উৎসাহী আবেগ বশত এগুলো চাপাচাপি করবেন না, তাহলে আশা হতাশায় পরিণত হবে। আমি বলতে চাই, মানুষ এবার বিজয়ী হয়েছে, বাংলাদেশের মানুষ এবার এই বিজয়কে রক্ষা করবে এবং আগামীতে আমরা মুক্তিযুদ্ধের রব ভাইরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা আজ থেকে 54 বছর আগে যে যাত্রা শুরু করেছিলাম, এবারকার অভ্যুত্থান সেই যাত্রাকে নতুন মাত্রায় নতুন পর্যায়ে আমরা দাঁড়িয়ে যাব। বিশ্বের বুকে স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে, একটা সমতা ভিত্তিক অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। জেএসডির নেতা কর্মীরা বুক চিতিয়ে যেভাবে 15 বছর লড়াই করেছেন, আগামীতেও সেভাবে লড়াই করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, এদেশকে আমরা রক্ষা করব ঐক্যবদ্ধভাবে।